আমাদের বাড়িতে যখন মশা, মাছি, আরশোলা, টিকটিকি, পিঁপড়ে এইসব পোকামাকড়ের উৎপাত বাড়ে তখন আমরা প্রচণ্ড বিরক্ত হয়ে যাই, কেননা এরকম পোকামাকড় আমাদের শরীরের অনেক ক্ষতি করে। আর তার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো আমাদের শরীরের জন্য ভালো না, সেগুলো বিশাল ক্ষতিকারক। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ধরনের পোকামাকড় তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের শরীরে কোনো ক্ষতি হবে না আর খুব সহজে এই ধরনের পোকামাকড় বাড়ি থেকে পালিয়ে যাবে। তো তার জন্য দেখো, প্রথমেই ইন্ডাকশানে বা গ্যাসের মধ্যে বসিয়ে দেব একটা যে কোনো জায়গা, যে জায়গাটা একটু বড় হবে আর কোনো খাওয়ার কাজে ব্যবহার হবে না, সেরকমই একটা জায়গা নিয়ে নেবে। আর তার মধ্যে দিয়ে দেবো আমি এক গ্লাস পরিমাণে জল। তো এবার গ্যাসটাকে বা ইন্ডাকশানটাকে চালু করে দেব আর জলটাকে গরম হতে দেব। জলটা গরম হওয়ার আগেই এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ পেঁয়াজের খোসা। এই যে পেঁয়াজের খোসা, এগুলো আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে যদি এইভাবে পোকামাকড় তাড়ানোর কাজে ব্যবহার করো তাহলে বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধও কিনতে হবে না, শরীরেরও কোনো ক্ষতিও হবে না, আর খুব সহজেই কিন্তু বাড়ি থেকে পোকামাকড় পালিয়ে যাবে। তো আজকে আমি রান্নার জন্য যে পেঁয়াজের খোস পেঁয়াজ ব্যবহার করেছি সেই পেঁয়াজের খোসাগুলো ফেলে না দিয়ে আমি এইভাবেই ব্যবহার করি। তো সেই পেঁয়াজের খোসাগুলো আমি নিয়ে নিয়েছি আর সেগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখতে পাচ্ছ পেঁয়াজের খোসা এখন ফুটে উঠেছে, মানে পেঁয়াজের খোসার মধ্যে যে জলটা আছে সেটা ফুটে উঠেছে। আর ফুটতে ফুটতে দেখবে জলের কালারটা এখন পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ জলের কালারটা এখন পুরোপুরি লাল হয়ে গেছে। তো যখন জলের কালারটা এরকম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দেব। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিয়ে জলটাকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে দিলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে না, এতে পেঁয়াজের খোসার মধ্যে যে রস থাকে সেটা বেরিয়ে আসবে। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ নিম পাতা। বাড়িতে যদি নিম গাছ থাকে তাহলে নিম পাতা কিন্তু খুবই উপকার, কেননা নিম পাতা দিয়ে যদি আমরা আমাদের শরীরেও নিম পাতা যদি ব্যবহার করি আমাদের স্কিনের জন্য নিম পাতা খুব উপকার। আবার মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি তাড়ানোর কাজেও কিন্তু নিম পাতা খুবই উপকার। সেই জন্য এখানে আমি কিছুটা পরিমাণ নিম পাতা নিয়ে নিয়েছি। আর নিম পাতা কিন্তু আমাদের শরীরের কোনো ক্ষতি করে না। তো নিম পাতা ডান্ডি শুদ্ধই নিয়ে এই পেঁয়াজের খোসার মধ্যে এইভাবে দিয়ে দেব। একটু ভালো করে এইভাবে চুবিয়ে দিতে হবে যাতে নিম পাতাটাও পেঁয়াজের খোসার সাথে একইভাবে যেন ফোটে আর নিম পাতার মধ্যে যে রসটা আছে সেটাও যেন বেরিয়ে আসে। তোমরা চাইলে ডান্ডিগুলো বাদ দিয়ে দিতে পারো, তবে ডান্ডিগুলো দিয়ে দিলেও কোনো ক্ষতি হয় না।
তো এবার এই জলটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে জলটাও একদম কম হয়ে যায়, এক গ্লাস থেকে যেন হাফ গ্লাস হয়ে যায় আর জলের কালারটা যেন একদম কড়া হয়ে যায়। তো এই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে জলটাকে ভালো মতন কিছুক্ষণ ফোটাবে, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। তো দেখতেই পাচ্ছ এখন জলটা কিন্তু অনেকটাই কম হয়ে গেছে আর নিম পাতারও কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজের খোসারও কালার চেঞ্জ হয়ে গেছে আর জলের কালারটাও তোমরা দেখতে পাচ্ছ এখন পুরোপুরি চেঞ্জ। তো যখন জলটা হাফ হয়ে যাবে, এক গ্লাস থেকে হাফ গ্লাস, আর জলের কালারটা যখন এরকম একদম গাঢ় লাল হয়ে যাবে তখন গ্যাসটাকে আমরা অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে জলটাকে এবার কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো জলটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, দেখো ঠিক এরকম, তখন জলটাকে আমরা একটা আলাদা জায়গার মধ্যে ছেঁকে নেব। তো এইভাবে একটা ছাঁকনির সাহায্যেও তোমরা ছেঁকে নিতে পারো, বা এইভাবে একটা যদি বাটি মানে হালকা ইয়ে করে ছেঁকে নাও তাহলে কিন্তু ছাঁকা হয়ে যায়, খুব একটা কিন্তু নোংরা এই জলের মধ্যে নেই। এবার দেখো জলের কালারটা কতটা গাঢ় হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা কড়া হয়েছে। আর এই জলের মধ্যে আমরা আর একটা জিনিস মেশাবো, যার জন্য কিন্তু আমাদের আর কোনো রকম কোনো কিছু মেশাতে লাগবে না, আর আমাদের বাড়ি থেকে নানান রকম পোকামাকড় কিন্তু বেরিয়ে যাবে। সেটা হলো হাফ চামচের মতন ডেটল। ডেটল তো আমরা সকলেই জানি পোকামাকড় তাড়ানোর কাজে ব্যবহার করা হয়, কিন্তু অনেকটা পরিমাণে আমরা ডেটল ব্যবহার করি হয়তো ঘর মোছার কাজে বা যে কোনো পোকামাকড় তাড়ানোর কাজে, এতে ডেটলের খরচা আমাদের অনেক বেড়ে যায়। তবে যদি এরকম একটা রেমেডি বানিয়ে নাও, তার সাথে যদি একটু সামান্য পরিমাণে ডেটল ফেলে দাও, তাহলে কিন্তু ডেটলের খরচা অনেক কমে যাবে। আর এই রেমেডিতে তোমরা যদি ঘর মোছো বা কোনো জায়গায় স্প্রে করে দাও, হান্ড্রেড পারসেন্ট বলতে পারি যে একটা পোকামাকড় কিন্তু বাড়িতে দেখতে পাবে না, কেননা পেঁয়াজের যে গন্ধ সেটা কোনো রকম পোকামাকড়ের সহ্য হয় না। আর তার সাথে সাথে আমরা এর মধ্যে যে নিম পাতা ইউজ করেছি সেটা তো কখনোই কোনো পোকামাকড়ের সহ্য হবে না। তো এইভাবে একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেবো আর বাকিটা দিয়ে আমি ঘর মুছবো। এই স্প্রে বোতলের মধ্যে দিয়ে যদি আমরা কোনো জায়গায় স্প্রে করে দিই, যদি খুব বেশি পরিমাণে মাছি হয় মাছি পালিয়ে যাবে, যদি খুব বেশি পরিমাণে বাড়িতে মশা আসে চারিদিকে স্প্রে করার কারণে মশাও কিন্তু পালিয়ে যাবে। আর যদি এই জলটা দিয়ে যদি ঘর মোছা হয় বাড়িতে কিন্তু একটাও মাছিও হবে না, তার সাথে সাথে পোকামাকড়ও কিন্তু তোমরা দেখতে পাবে না।
বাড়িতে যদি আরশোলা পরিমাণ খুব বেশি থাকে, জলটা ওই একটুখানি এইভাবে স্প্রে করে দাও। যে জায়গায় মনে হয় যে আরশোলা খুব বেশি আসা যাওয়া করে, সেখানে সেখানে এভাবে স্প্রে করে দাও। বা বাড়িতে যদি নানান রকম পোকামাকড়েরও উৎপাত থাকে, ধরো এই বর্ষাকালে আমাদের বেসিন দিয়ে বা নানান রকম জায়গা থেকে পোকামাকড় বেরিয়ে আসে, তো এইভাবে যদি এই জলটা স্প্রে করে রাখো, কোনো রকম পোকামাকড় কিন্তু বাড়িতে আর হবে না। তো এইভাবে এই জলটাকে রেগুলার যদি পনেরো থেকে কুড়ি দিন ইউজ করা হয়, তাহলে বাড়িতে মশার সাথে সাথে নানান রকম পোকামাকড়ও কিন্তু পালিয়ে যাবে। আর যদি বাড়িতে ইঁদুরের উৎপাত উৎপাতও থাকে, এই জলটা খালি ওই ইঁদুরের গর্তে রেখে মানে একটুখানি ঢেলে দাও, দেখবে ইঁদুর কোন দিকে পালিয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।